আল্লাহ কত নাবালক তালেবে ইলমদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ কত জাকিরিন শাকিরিন আপনার খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম। পর্দার আড়ালে কত আপনার খাস বান্দিদেরকে নিয়ে হাত তুললাম। মালিকের ভিতরে যেই হাত আপনার কাছে পছন্দ, ওই হাতের বরকতে আপনি দয়া মায়া করে আমাদের জীবনে সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আপনি আমাদের কলবের ভিতরে আপনার মারেফতের নূরের বাতি জ্বালাইয়া দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আল্লাহ কে কোন নিয়তে হাত তুলছে জানি না।
আল্লাহ
আল্লাহ উপস্থিতির ভিতরে আরো যারা বিভিন্ন জায়গায় হাত তুলছে, আল্লাহ আল্লাহ জানি না কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানি, স্ত্রী পুত্র, মেয়ের আত্মীয় স্বজন ওই অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে চাইয়া আছে। আল্লাহ দয়া মায়া করে আপনি আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন সবাই কবরকে বেহেশতের বাগান বানায়া দেন আল্লাহ।
ও মাবুদ গো,
আল্লাহ আমাদের মুজাহিদ ভাইরা, মা বোনেরা, দিনদারেরা তারাই অন্ধকার কবরে শুয়া রয়েছে।
আল্লাহ আল্লাহ
আল্লাহ সবার কবরকে আপনি বেহেশতের বাগান বানাই দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তামাম দুনিয়া ইসলাম মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, বিশেষ করে বাংলাদেশের ভিতরে ইসলাম মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন, তাদেরকে আপনি বিজয় দান করেন।
আল্লাহুম্মা আমিন।
লেবানন, ইরাক, ইরান সহ আল্লাহ যত তামাম দুনিয়ার মুসলমান বিপদের মধ্যে আছে সমস্ত মুসলমানদেরকে হেফাজত করেন, তাদেরকে বিজয় দান করেন আল্লাহ।
আমিন। আমিন।
বিশেষ করে ইয়াহুদি জালেম এবং ওদের যারা সহযোগিতা করতেছে ওদের নসিবে হেদায়েত পেলে হেদায়েত দিয়ে, নাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দিয়ে আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আপনি ওদেরকে ধ্বংস করে দিয়ে, আল্লাহ আপনি ওদেরকে ধ্বংস করে দিয়ে আল্লাহ।
আল্লাহ
বিশেষ করে বাংলাদেশের ভিতরে জুলাই আগস্টে যারা ইন্তেকাল করছে আল্লাহ, যারা নাকি মারা গেছে আল্লাহ তাদেরকে আপনি মাফ করিয়া দিয়ে আল্লাহ, যারা ইমান সহকারে গেল দরজা বেহেশতে বলন্দ করে দিয়ে আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
বিশেষ করে যারা আহত আপনি তাদেরকে সুস্থ করে দিয়ে, অনেকের চোখ হারাইল, আল্লাহ চোখের ভিতরে আলো আপনি ফেরত দিয়ে আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহ, বাংলাদেশ দিয়া ষড়যন্ত্র চলছে। আল্লাহ, ষড়যন্ত্রকারীদের নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দেন, নাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আল্লাহ তামাম দুনিয়ার ভিতরে ইসলামকে আপনি বিজয় দান করেন, বিশেষ করে বাংলাদেশের ভিতরে ইসলামকে বিজয় দান করেন। মালিক, হককে আমাদের কাছে হক হিসাবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে আপনি হকের পক্ষে থাকার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন।
এ আল্লাহ, আল্লাহ মুজাহিদ বাবা, আল্লাহ এখানে আমরা হাত তুলছি, বিশেষ করে পর্দারে মা বোনরা যারা হাত তুলছে জানি না। আল্লাহ, আমাদের বাচ্চাদেরকে আপনি দিনদার হিসেবে কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমাদের স্ত্রী আত্মীয় স্বজন সবাইকে দিনদার হিসেবে কবুল করে নেন। আমার জন্য উম্মতে মুহাম্মাদিকে আপনি দিনদার হিসেবে কবুল করে নেন। আল্লাহ, আমাদের সকলের মেয়েদেরকে, ছেলেদেরকে আল্লাহ সবাইকে হক্কানি আলেম, আলেমা, হাফেজ হিসেবে কবুল করে নেন। এ আল্লাহ, অনেকে বিভিন্ন বিপদ আপদের মধ্যে আছে। আল্লাহ, আমাদের সকলের বিপদ আপদ থেকে আপনি হেফাজত রাখেন, বিপদ আপদ থেকে বাঁচাইয়া দিয়ে আল্লাহ, অনেকে কামাই রোজগারের ভিতরে অসুবিধা আছে, আমাদের কামাই রোজগারে বরকত দান করেন হালালের মধ্যে আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহ, হারাম থেকে আমাদের বাঁচার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ, অনেক শত্রু মিত্র অনেকে ঝামেলার ভিতরে আছে, শত্রু মিত্র থেকে আমাদের সকলকে হেফাজতে রাখে আল্লাহ। আল্লাহ, অনেকে দোয়া চাইছে, অনেকে জিনের এবং বিভিন্ন ইনসানের তাণ্ডবে শত্রুতার ভিতরে আল্লাহ অনেক সমস্যা আছে। আল্লাহ, জিন ইনসানের শারারাত থেকে আমাদের সকলকে হেফাজতে রাখে। আল্লাহ, অনেকে দোয়া চাইছে, অনেকে জাদুর ভিতরে জর্জরিত। আল্লাহ, জাদুঘরের জাদু থেকে, হিংসুকের হিংসা থেকে, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে, আল্লাহ, শত্রুদের শত্রুতা থেকে, বিশেষ করে জিন ইনসানের শারারাত থেকে আপনি আমাদের সকলকে হেফাজতে রাখেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, ছাত্র উস্তাদরা দোয়া চাইছে, তাদেরকে আপনি খালেস খাদেম হিসেবে কবুল করে নিয়ে। আল্লাহ, মুজাহিদ ভাইরা দোয়া চাইছে, মুজাহিদ কমিটি, দিন কায়েম সংগঠন, সমস্ত সহযোগী সংগঠন, আল্লাহ সবাইকে আপনি খাস বান্দা হিসেবে, বান্দি হিসেবে কবুল করে নিয়ে। আল্লাহ, বিশেষ করে প্রশাসনে আমার ভাইরা দোয়া চাইছে, আল্লাহ বিশেষ করে আর্মি ভাইরা দোয়া চাইছে, তাদের দিলের নেক মাকসাদগুলো পুরা করে দিয়ে।
আল্লাহুম্মা আমিন।
সাংবাদিক ভাইরা দোয়া চাইছে, আল্লাহ তাদেরকে শহীদিনের পক্ষে, দেশের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করার তৌফিক দান করিয়ে আল্লাহ বিশেষ করে আল্লাহ এই যারা নাকি এই মাহফিলের খেদমত করছে স্বেচ্ছাসেবক, আল্লাহ ছাত্র সহ মুজাহিদ কমিটি সহ আল্লাহ তাদের খেদমতের উসিলায় তাদেরকে আপনি আল্লাহ খাস বান্দা হিসেবে কবুল করে বেহেশত নসিব করে দিয়ে আল্লাহ যারা এই মাদ্রাসার মাহফিলের এই মাঠের জমি দান করলো তাদের দানের উসিলায় তাদেরকে আপনি মাফ কইরা দিয়ে এবং সমস্ত দিক থেকে আপনি বরকত দান কইরা।
আমিন। আল্লাহুম্মা আমিন। আমিন।
এ আমার মালিক কে কোন নিয়াতে হাত তুলছে জানি না, আপনি তো অন্তর্যামী, আপনি অন্তরের খবর জানেন।
আমিন।
আমরা দোয়া করলাম, এ আমার দয়ার মালিক দয়া মায়া করে সবার দিলের নেক মাকসাদ গুলা পুরা করে দিয়ে মাহফিলকে হেদায়েতের ইজতেমাকে হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়ে আল্লাহ আমাদের কাউকে আপনার ওলি না বানাইয়া এখান থেকে ফেরত দিয়ে আল্লাহ আপনি ইসলামের পক্ষের প্রার্থী, হাত পাকার প্রার্থী, আল্লাহ তাদেরকে আপনি বিজয় দান করেন।
আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ইসলামের পক্ষের সহি প্রার্থীদেরকে আপনি বিজয় দান কইরেন।
আমিন।
আল্লাহ আমাদের ভাইদের মা বোনদের দিলকে সহি ইসলামের পক্ষে প্রার্থীর পক্ষে আপনি আপনি মন শুকাইয়া দিয়ে আল্লাহ আমাদের বালা মুসিবত থেকে হেফাজতে রাইখেন। আল্লাহ অনেকের মেয়েদের বিবাহ হয় না দোয়া চাইছে, ছেলেদের বিবাহ হয় না দোয়া চাইছে, আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দিয়ে আল্লাহ আমার অনেক আত্মীয় স্বজনরা আমার বংশ অনেকেই দোয়া চাইছে বাকি রইয়াছে, আল্লাহ তাদের দিলের নেক মাকসাদ পুরা করে দিয়ে আল্লাহ আমার আব্বা আম্মা আমাদের শাইখ মুর্শিদ আল্লাহ এই তরিকার মুরব্বীরা যারা কবরে শুয়ে রয়েছে আল্লাহ তাদের দরজা বেহেশতে বুলন্দ করে দিয়ে তাদের রুহানি ফয়েজ ও বরকত আমাদেরকে নসিব করিলেন।
আল্লাহুম্মা আমিন। আমিন। আল্লাহ
আল্লাহ অনেক মোমেন মোমেনাতের অনেক সহি তরিকার আল্লাহর বান্দারা কবরে শুয়ে রয়েছে, তাদের রুহানি ফয়েজ ও বরকত আমাদেরকে নসিব করিলেন।
আমিন। আমিন।
আল্লাহ যতদিন দুনিয়াতে রাখবেন মুসলমান অবস্থা রাখিয়ে যখন ডাক দেবেন ঈমান সহকারে ডাক দিয়ে আল্লাহ অনেকে অসুস্থ দোয়া চাইছে সবাইকে সুস্থ করে দিয়ে আল্লাহ আল্লাহ, আবার আগামী বছর ইজতেমা হবে আর আমরা আসতে পারবো বহু দূরের কথা।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আমার দয়ার মালিক, এই ইজতেমাকে আপনি হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়ে। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ, বিশেষ করে তাবলিগ জামাতের ভিতরে বিভিন্ন বিশৃঙ্খলা দেখা যায়। আল্লাহ, বিশৃঙ্খলা দূর কইরা সবাই একত্রিত হইয়া দ্বীনের পক্ষে কাজ করার তৌফিক দান কইরেন। আল্লাহ, সব আপনার হাতে সুপুর্দ করলাম, দয়া মায়া করে আপনি কবুল করে নিয়ে। سبحان ربك رب العزة عما يصفون. وسلام على المرسلين. وارحمنا معهم، وارحمنا معهم، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
আরে মাওলা গো।
السلام عليكم.